আজ রবিবার ২রা ফেব্রুয়ারি ২০২৫, ১৯শে মাঘ ১৪৩১ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। ইজতেমার প্রথম ধাপের আখেরি মোনাজাত সকাল ৯টায়। তথ্যসূত্র প্রথম আলো। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে তাবলিগের শুরায়ে নেজাম বা মৌলানা জুবায়ের অনুসারীদের প্রথম ধাপের ইজতেমার আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়েছে আজ রোববার সকাল ৯টায়। এই উপলক্ষে তুরাগ তীরে ইজতেমা মাঠ ও আশেপাশের এলাকায় নেমেছিল মানুষের ঢল। চট্টগ্রামে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা আটক। তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। চট্টগ্রামে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে ফখরুল আনোয়ার নামে এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছে পুলিশ। শনিবার দিবাগত রাত 10:45টায় নগরীর খুলশী থানার টাইগার পাস এলাকার নেভি কনভেনশন সেন্টারে তাকে আটক করা হয়। যুক্তরাষ্ট্রকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিল ইরান। তথ্যসূত্র মানবকণ্ঠ। যুক্তরাষ্ট্রের মদদে ইরানের পরমাণু স্থাপনায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শহীদ আবু সাঈদের নামে কোচিং খুলে বিপাকে শিক্ষার্থী। তথ্যসূত্র জনকণ্ঠ। শহীদ আবু সাঈদের নামে কোচিং সেন্টার খোলার অভিযোগে এক শিক্ষার্থীকে পুলিশের হাতে তুলে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের একদল নেতাকর্মী। শনিবার রাতে রংপুর নগরের শাপলা মোড়ের বাসা থেকে হাসান আলী নামের এক শিক্ষার্থীকে আটক করা হয়। বাসের সিটে বসা নিয়ে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। তথ্যসূত্র সমকাল। বাসের সিট ধরাকে কেন্দ্র করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই বিভাগের শিক্ষার্থীদের মাঝে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার রাত 11:30টার দিকে ক্যাম্পাসের অনুষদ ভবনের সামনে আইন ও আল ফিকহ অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগের শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের কয়েকজন শিক্ষার্থী, প্রক্টোরিয়াল বডির সদস্য, নিরাপত্তা কর্মকর্তা ও শিক্ষকরা আহত হয়েছেন। পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় নিহত ৫। তথ্যসূত্র যুগান্তর। অধিকৃত পশ্চিম তীরে জেনিনে পৃথক বোমা হামলায় অন্তত ৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে ১৬ বছর বয়সী কিশোর রয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে TRT world. পাকিস্তানে বিদ্রোহীদের হামলায় ১৮ সেনা নিহত। তথ্যসূত্র নয়াদিগন্ত। পাকিস্তানের কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর বিদ্রোহীদের হামলায় দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে ১৮ জন সৈন্য নিহত হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে এই হামলা ছিল নিরাপত্তা বাহিনীর জন্য সবচেয়ে মারাত্মক। এছাড়াও বন্দুকযুদ্ধে অন্তত ১১ জন বিদ্রোহী নিহত হয়েছে বলে সামরিক বাহিনী জানিয়েছে। ফিক্সিং ইস্যুতে বিব্রত বিজয় মিঠুন। তথ্যসূত্র দৈনিক ইনকিলাব। বিপিএলে গতকাল গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচের একটিতে ঠিক হবে প্লে অফের চতুর্থ দল, অন্যটিতে দ্বিতীয় ও তৃতীয় অবস্থান। কোথায় শিরোপার দাবিদার কে এই সমীকরণ মেলাতে ব্যস্ত থাকার কথা দলগুলোকে, অথচ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সব আলোচনায় চলছে স্পট ফিক্সিং ইস্যু, আর এতে কারা কারা সম্পৃক্ত তা নিয়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এরই মধ্যে ১০ জন ক্রিকেটারের নাম এসেছে।
গুরুতর অসুস্থ ফরিদা পারভিন নেওয়া হয়েছে আইসিইউতে। তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিন। শনিবার ভোরে তাকে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন তার স্বামী যন্ত্রসঙ্গীত শিল্পী গাজী আব্দুল হাকিম। কুয়াশা ঢাকা পঞ্চগড়, শীতে জবুতবু জনজীবন। তথ্যসূত্র কালবেলা। আবহাওয়া অফিস জানিয়েছে, রোববার সকাল ৯টায় তেঁতুলিয়ায় ১১.০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ৯৯% ছিল। বাতাসের গতি ঘণ্টায় ৯ থেকে ১০ কিলোমিটার। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News24 এর সাথেই থাকুন।